এখন যাচ্ছি তিস্তা নদীতে, যেটি লালমনিরহাট জেলাতে অবস্থিত। এর জন্য আমাদের গ্রামে ছোট নদীটা পার হইলাম। এই নদীটা কিন্তু কাঠের ব্রিজ দেওয়া। এই ব্রিজ অতিক্রম করে আমরা এখন চলে যাব লালমনির দিকে। এই জন্য আমরা মোটরসাইকেল নিয়ে তিনজন বেরিয়ে পড়লাম। গ্রামের দৃশ্য দেখতে দেখতে আমরা চলে আসি সেই তিস্তা নদীতে, যেখানে নদীর পার ভাঙে প্রতি বছরে। এখানে দেখতে পাচ্ছি, এখানে বিদ্যুৎ সংযোগ দেখতে পাচ্ছি। এখানে কিন্তু আশেপাশে অনেক বাড়িঘর ছিল, দেখাই যাচ্ছে গাছ আছে এখানে। এখানে সামনে এর আগে আমি যখন আসছিলাম এখানে কিন্তু টিউবওয়েল দেখতে পাচ্ছিলাম। এখন কিন্তু বসত বাড়ি কিন্তু অনেক দূরে নিয়ে গেছে নদী পার ভাঙার ফলে।
হ্যাঁ, এটাই হলো মেন তিস্তা আর কি। এই বাড়িগুলো কিন্তু এই দিক দিয়ে ছিল, এর আগে যখন দেখছিলাম তখন এগুলাতে বাড়ি ছিল, কিন্তু সবগুলো এই পাশে থেকে ভেঙে নিয়ে গেছে। আর এখানে টিউবওয়েল ছিল, ওই যে টিউবওয়েল এরিয়া, ওই গাছগুলোর ওইখানে মনে হয় একটা বাড়ি আছে। হ্যাঁ,
ঘুরে ঘুরে দেখার জন্য আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। যে বস্তাগুলো দেখতে পাচ্ছি এই বস্তাগুলো দেওয়ার কারণ হলো যদি নদীর পার না ভাঙে এই জন্য দেওয়া। এর আগেও ছিল না, এই নতুন দিছে, যার ফলে নদী কিন্তু অনেক পার ভেঙে বাড়িঘর সব ধ্বংস করে দিছে। এখানে দেখতে পাচ্ছি ঘোড়ার গাড়ি। এই সব এলাকায় ট্রলি বা এ ধরনের গাড়ি চলে, এছাড়া ঘোড়ার গাড়ি, মহিষের গাড়ি। এখানে দেখতে পাচ্ছি মহিষ। মহিষ কিন্তু তার প্রিয় জায়গা হচ্ছে পানিতে থাকা। আর নদীর পাড়ের উপরে একটা ছোট্ট বাড়ি দেখতে পাচ্ছি, নদীর পাড়ের উপরেই, তার পাশে কিন্তু নদী। যে কোনো মুহূর্তে আর কি দেখা যাচ্ছে নতুন বছরে আসলে কিন্তু এটা ভেঙে যাইতে পারে। আর
বর্ষার টাইমে আমি এর আগে একবার আসছিলাম, এদিক দিয়ে পানি ভর্তি ছিল, পাড় ভাঙছে, এগুলো দেখা যাচ্ছে যে ধান খেতেও ছিল, কিন্তু ধান গাছ দেখতে পাচ্ছি এখানে, এগুলো সব পাড় ভাঙছে, কিন্তু পানি নাই বললেই চলে, অল্প একটু পানি। পাশে দেখতে পাচ্ছি আর কি নদীর পাড়ের উপরেই আর কি দেখা যাচ্ছে অনেক ফসল চাষ করতেছে। আর এখানে একটা ছোট্ট বাড়ি দেখতে পাচ্ছি, জাস্ট সব বাড়ি কিন্তু ভেঙে টেঙে চলে গেছে। গ্রামের দিকে আসলেই বোঝা যায়, চর অঞ্চলের দিকে আসলে বোঝা যায় যে মানুষ বিভিন্ন ফসল চাষ করতেছে, শীতের সকালে চলে আসে চাষ করার জন্য। এই জায়গাগুলো কিন্তু বাড়ি ছিল, সব নদী ভাঙার ফলে চলে গেছে। আমরা হাঁটতেছি, আর এখানকার মানুষ কিন্তু সকাল সকাল উঠে জমিতে চলে যায় জমি চাষ করার জন্য। এই সারাদিন জমিতে কাজ করে থাকে, তারপরে বিকেল টাইমে আর কি বাসায় আসে।
ঘোরাঘুরি শেষ, এখন বাড়ি ফেরার পালা। আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। এইখানে নদীর পাড়ে দাঁড়ায় আছি, চলে যাব। এখানে দেখতে পাচ্ছি নদীর মধ্যে অনেক খুঁটি গাড়া। এই খুঁটিগুলোর কারণ হলো এখানে ব্রিজ ছিল।
বর্ষার টাইমে অতিরিক্ত কচুরি পানার ফলে ব্রিজটি ভেঙে যায়, এই জন্য মানুষ এখন নৌকা দিয়ে পারাপার হতে হয়। এখানে দুইটি নৌকা এক জায়গায় করছে যাতে করে মালবাহী সাইকেল পার করতে পারে। এছাড়া মোটরসাইকেল পারাপারের জন্য বড় নৌকা প্রয়োজন, এখানে বড় নৌকা নাই, এই জন্য ছোট ছোট দুইটি নৌকা এক জায়গায় করে মানুষ পারাপার করে থাকে। এখন দেখতে পাচ্ছে মানুষ পার হচ্ছে আর কি, আমরাও পার হব এই জন্য দাঁড়াইছিলাম, নৌকার অপেক্ষায় ছিলাম। নৌকাটি ওই পাশে থেকে এই পাশে আসলো, এখন আমরা পার হব আর কি।
আচ্ছা যাও যাও, আস্তে আস্তে যাও। আছে না, সে তো ধরছে তো। নামো, নামে ওঠাও, তাই হবে।
আমাদের কাছে এটাই অনেক কষ্ট মনে হচ্ছে, কারণ ওঠানামা বা গাড়িতে ওঠা সময় নষ্ট অপচয় হয়ে থাকে। কারণ এই এলাকার লোক যখন বর্ষা টাইমে থাকে তাদের তাহলে কতটা অসুবিধা হয়ে থাকে তারাই বুঝতে পারে, এছাড়া অন্যরা কেউ বুঝতে পারবে না। কারণ এই নদীতে পারাপার হওয়া বর্ষার টাইমে যোগাযোগ ব্যবস্থা খুব খারাপ হয়ে যায়, রাস্তাঘাট সব নষ্ট হয়ে যায়। তাদের কষ্ট তারা ছাড়া আর অন্যরা কেউ সহজে বুঝবে না। এখানে নদী পার হওয়ার জন্য প্রত্যেক জনের জন্য দশ টাকা করে লাগে। আমরা পার হইলাম আর কি, তিনজন ছিলাম।